আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম মার্শাল ড্রেসের কালেকশনের। এক কথায় অসাধারণ কিন্তু ড্রেসগুলো থাকবে, 10-10টা কালার নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। প্রত্যেকটাই কিন্তু দেখেন চিকেন কারি কাজ থাকবে, বোরিং এর কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে, প্রত্যেকটা কাজের ফিনিশিং চলে আসবে অসাধারণ। প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ডিজাইন থাকবে, বাট মেকিংটা থাকবে সম্পূর্ণ আমাদের নিজেদের। বাট এইটা দেখে আপনার কখনোই মনে হবে না যে এটা একটা বাংলাদেশি কাজ। অসাধারণ কিন্তু প্রত্যেকটা ড্রেস চলে আসবে। প্রাইসটা বলেই দিব, জাস্ট সাথেই থাকুন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটা করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোন ড্রেসটা পছন্দ হলো, এবং দেখার সাথে সাথেই কিন্তু অর্ডার করে ফেলতে হবে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর মার্শাল ড্রেসের কালেকশনগুলো। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের সাথে। দেখেন এটা থাকবে নেকের প্যানেলটা অসাধারণ কিন্তু একটা নেকের প্যানেল পাচ্ছেন। ফুল বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে এবং মার্শাল ড্রেসের যে মূল আকর্ষণ দামানের পোর্শনে, দামান পোর্শনে কিন্তু আপনার চিকেন কারির কাজ পাবেন, বোরিং এর কাজ পাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন এবং এখানে তো চাইলে আপনারা কাটওয়ার্কের কাজটাও করে নিতে পারবেন। অসাধারণ কিন্তু একটা ড্রেস থাকছে। তো এই ড্রেসগুলো যদি পারচেস করতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, ফুল বডিতেই কিন্তু দোপাট্টা হ্যান্ড টাইপের একটা প্রিন্ট থাকবে, হ্যান্ড প্রিন্টের মতো। দোপাট্টা দোনো পাশে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, চিকেন কারি কাজ পেয়ে যাবেন, বোরিং এর কাজ পেয়ে যাবেন। অসাধারণ কিন্তু কাজের স্টাইল। এবং এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিয়েছি নাকি মাত্র 1450 টাকা। ফুলফিল ড্রেস থাকবে, এক কথা অসাধারণ। পর এই কালারটাও পারফেক্ট একটা কালার, প্যান্টের কাপড়টাও সুন্দর, কটনের ভিতর থাকবে অল ওভার ড্রেসটা। দোপাট্টা দোনো পাশে কিন্তু কাজ করা এবং দামানের পোর্শনটা দেখেন এত সুন্দর করে কাজের ফিনিশিং করা, যেটা কিনা দেখে কোনোভাবে মনে হবে না যে এটা কিন্তু দেশি মেকিং। এটা কিন্তু অসাধারণ একটা নেকের প্যানেল থাকবে। এটা থাকবে ফুলফিল ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। পার্পল কালারটাও সুন্দর, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। নেকের প্যানেলটা তো আরো বেশি সুন্দর, দেখেন এত সুন্দর একটা নেকের প্যানেল দিয়েছি। এ গ্রেড মার্শাল, সম্পূর্ণ ফ্যাব্রিক কিন্তু লোনের ভেতর থাকবে। দোপাট্টাটা আরো সুন্দর, 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর এবং বোরিং এর কাজ থাকবে দামানের পোষণে প্রত্যেকটা ড্রেস। এক কথা ফার্স্ট ক্লাস ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র 1450 টাকায়। পর এটা থাকবে হচ্ছে লাইট অ্যাশ কালারের ভেতর, অসাধারণ একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। দোপাট্টাতেও কিন্তু কাজ করা থাকবে। এত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাচ্ছেন। কন্ট্রাস্টের ভিতর প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ খুবই সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। থাকবে সুন্দর একটা কুসুম কালারের ভিতর, অসাধারণ একটা কালার, প্যান্টের কাপড়টা তো আরো বেশি সুন্দর। এবং দেখেন এটা থাকবে অল ওভার কিন্তু জমিনের ডিজাইনটা। দোপাট্টা তো অসাধারণ দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা, ফুল 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। দোপাট্টাও কিন্তু কাজ করা আছে, বোরিং এর কাজটাও সুন্দর, কাটওয়ার্কের কাজটাও সুন্দর, এক কথায় অসাধারণ। এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র 1450 টাকা। থাকবে এনাদের একটা কালার, মাশাআল্লাহ মাস্টার্ড ইয়েলোর সাথে রেড কন্ট্রাস্ট, দোপাট্টাটাও সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। এটা থাকবে বোরিং এর কাজ, চিকেন কারির কাজ, অসাধারণ কিন্তু কাজের ফিনিশিং, প্যান্টের কাপড়টাও সুন্দর, ফুল ফিল ড্রেসটা থাকবে এক কথায় অসাধারণ। সেম ডিজাইনের অ্যানাদার একটা কালার, দেখতেও সুন্দর লাগে। এইগুলো যখন বানিয়ে পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। প্যান্টের কাপড়টাও সুন্দর, চিকেন কারির কাজটা তো আরো বেশি সুন্দর। দেখেন এত সুন্দর কাজের ফিনিশিং গুলো আছে।
যেগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার মিনিমাম লাগবে 1700 থেকে 1800 টাকা, বাট আমরা দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য 1450 টাকা। লাস্টের দিকের কালারগুলো জাস্ট আগুনের মতো, দেখেন তো এই কালারটা কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটার প্রাইসও থাকবে মাত্র 1450 টাকা। সেম ডিজাইনের ভিতরে এনাদের একটা কালার অ্যাশ কালার, সব আপুদের পছন্দের একটা কালার, সকলের ফেভারিট কালারের ভিতরে অ্যাশ কালারটাও সুন্দর। সুন্দর একটা ড্রেস যখন বানিয়ে পরবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে। এইটা থাকবে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার, দেখার সাথে সাথে পারচেস করে ফেলবেন, না নিলে কিন্তু মিস করে ফেলবেন। এত সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। তো আজকের মতো আল্লাহ হাফেজ।